যা কিছুই ঘটুক না কেন, গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করে আগামী আঠারো মাসের মধ্যে যেন নির্বাচন হয়, সেজন্য সরকারকে সব ধরনের সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অনেকেই বলছেন এভাবে তিনি অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময় বেঁধে দিলেন। সেনাপ্রধান এমন সময় সাক্ষাৎকারটি দিয়েছেন যখন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস দেশের বাইরে। তিনি রাষ্ট্রসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে আছেন। সাক্ষাৎকারে ওয়াকারুজ্জামান স্পষ্ট করে দিয়েছেন, ইউনুস সরকার যে সংস্কারের পরিকল্পনা ঘোষণা করেছে তার মধ্যে শুধু নির্বাচনী ব্যবস্থায় পরিবর্তনকেই গুরুত্ব দিচ্ছে সেনা। বিচার ব্যবস্থা, সংসদ, জনপ্রশাসন, সংবিধান ইত্যাদি সংস্কার নির্বাচিত সরকারের হাতে থাকাই বাঞ্ছনীয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে জানিয়ে সেনাপ্রধান বলেন, তিনি প্রতি সপ্তাহেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে থাকেন। অস্থির সময়ের পরে দেশকে স্থিতিশীল করতে সরকার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাতে সামরিক বাহিনীর সমর্থন রয়েছে। তিনি বলেন, আমি নিশ্চিত যদি আমরা একসঙ্গে কাজ করি তাহলে ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। শেখ হাসিনার পতনের পর আন্দোলনের কেন্দ্রবিন্দুতে থাকা ঢাকা এখন শান্ত হয়ে এসেছে। তবে সরকার পতনের পর প্রশাসনের কিছু অংশ এখনও সঠিকভাবে কার্যকর হয়নি। বাংলাদেশের বেশিরভাগ পুলিশ সদস্যই এখনও বিশৃঙ্খল অবস্থায় আছেন। এজন্য বাংলাদেশের senabahini দেশজুড়ে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তৎপরতা চালাচ্ছে। এমনকি কোনো সেনাবাহিনীর সদস্য দোষী সাব্যস্ত হলে তার ব্যবস্থা নেওয়ার কথাও তিনি বলেছেন। সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় কিছু সামরিক কর্মকর্তা অন্যায় কাজ করতে পারেন, তদন্তের মাধ্যমে তাদের বিচার করা হবে। তিনি বলেন, আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর। আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। তিনি আরও জানান, তিনি যে বাহিনীর নেতৃত্ব দেন তারা রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে না। একজন সৈনিকের রাজনীতি করা উচিত নয়, কিন্তু এটি তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে, যেখানে সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। প্রসঙ্গত, শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থানের সময় senabahini গুলি না চালিয়ে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিল। হাসিনা দেশ ছাড়ার পরও সেনা কোনো ধরনের সংঘাতে যায়নি। ফলে এখন সে দেশে সেনাবাহিনীর প্রতি মানুষের সমর্থন বজায় রয়েছে। গত মাসে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর তিন মাসের মধ্যে নির্বাচনের আহ্বান জানিয়েছিল প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি, কিন্তু সেদিকে কোনো সিদ্ধান্ত আসেনি। তাই অন্তর্বর্তী সরকারকে এভাবে নির্বাচনের সময়সীমা বেঁধে দেওয়ার ঘোষণা রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নের কৌশল বলেই অনেকে মনে করছেন।